পশ্চিমবঙ্গের সরকারের ফিরহাদ হাকিম বারবার বলেন একটি কথাই, যেটা দেখা যায় যে এই অবস্থার উপর তাদের নিয়ন্ত্রণ নেই। কিন্তু তুমি যেটা বললে প্রমোটার রাজ, এটা অত্যাধিকভাবে বিরূপ একটা প্রভাব সৃষ্টি করেছে এবং এই প্রমোটার রাজ সহ সিএসসির এই যে যেভাবে কাজগুলো করে থাকে তা কিন্তু সরকার জানে। এবার গেজিং থেকে শুরু করে জলের যেটা উনিশশো আটাত্তর সালে যেটা হয়েছিল সেই সময় নিশ্চিতভাবে সেই ধরনের প্রযুক্তি সহ আরো অনেক কিছু আমাদের ছিল না, কিন্তু সেই কলকাতা তো এখন কলকাতা নেই, কলকাতা লন্ডন হয়ে গেছে। সেই লন্ডনের অবস্থা যদি এই হয়, যেখানে মানুষকে, এতগুলো মানুষকে মারা যেতে হয়, মানুষকে অভুক্ত থাকতে হয় এবং রাস্তায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যেতে হয়, তাহলে বলতেই হবে যেটা সত্যিই লন্ডন হয়েছে। যেই লন্ডনে মানুষের মানুষের মৃত্যু হয় এবং যেখানে পুজোতে ক্লাবগুলোকে প্রচুর টাকা দেওয়া হয়, কিন্তু এই গেজিং ব্যবস্থা থেকে শুরু করে জলের জলাভূমিগুলোকে ভরাট করা যখন হয় তখন তার বিরুদ্ধে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয় না। শুধুমাত্র কিশলয় সমস্যাটা হচ্ছে শুধু শুধু যদি অর্থ দিয়ে দেওয়া হয় আর এই প্রমোটাররা যদি বারবারন্ত হতে থাকে, তাহলে তো মানে এটা তো সরকারের সায় রয়েছে, সরকারের সায় না থাকলে তো হতো না। আজকে কলকাতাকে ইটালির ভেনিস বানানোর কৃতিত্ব কিন্তু সরকারকেই নিতে হবে, যেটা লন্ডন হয়নি ইটালির ভেনিস হয়ে গেছে। কয়েকদিন পরেই পুজো, তার মধ্যে থেকে মানুষ আজকে জলমগ্ন।